বাংলা সিনেমায় যেসব বাড়িঘর বা ঘরোয়া যে পরিবেশ দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই তা সত্য নয়। এগুলো আসলে সেট তৈরি করা হয় নানান উপাদানে। কোনো সিনেমায় থাকে পুরনো ভাঙা বাড়ির, কোনো সিনেমায় থাকে ধনির বাড়ি, যেখানে শান শওকতের অভাব নেই। কোথাও খলচরিত্র নায়ক বা নায়িকাকে ধরে এনে আস্তানায় লুকিয়ে রাখে, দেখলে মনে হয় পুরো বাড়ি, কিন্তু সেগুলো আসলে বাড়ি নয়। এই সেটগুলো কখনো কখনো বাস্তবের মতোই দেখা যায় সামনে থেকে। আমাজান ছবির সেট এতটাই বাস্তবের মতো ছিল যে নায়ক মান্না সেখানে ঢুকেছিলেন জুতা খুলে। এই সেট তৈরির জন্য আলাদা কর্মী আছে, তারা কখনো গ্রামীণ পরিবেশে ফুটিয়ে তোলেন, থাকে ঢেকি ঘর, গোলা ঘরও। মুক্তিযুদ্ধ নিয়ে সিনেমায় বানাতে হয় এমন সেট যেগুলো দেখলে যোদ্ধাদের আস্তানা বা যুদ্ধক্ষেত্র বোঝা যায়। এফডিসিতে সোহরাব রুস্তম ছবির জন্য মরুভূমির সেটও তৈরি করা হয় একবার। এতে ব্যবহার করা হয় কাঠ, চাটাই, বালি আর খেজুর গাছ ইত্যাদি। ক্যামেরায় দৃশ্য ধারণের পর দর্শকের বোঝার সাধ্যই ছিল না যে সব ঘটনা ঘটেছে একটি বদ্ধ ঘরে। এই সেটগুলো যারা তৈরি করেন তাদের পদের নাম শিল্প নির্দেশক। তাদের থাকে সহকারী, থাকে মিস্ত্রি। নায়ক নায়িকারা মাঝে মধ্যে যে নিচে থাকেন দেখলে বিদেশ বিভুঁই বা দেশের ভেতর অভিজাত কোনো এলাকা বোঝা যায়। সেগুলোর একটি অংশও কিন্তু ধারণ করা হয় এই সেটে। শিল্প নির্দেশক উত্তম গুহ এফডিসিতে সুইজারল্যান্ডের সেট বানিয়ে দেশা the leader ছবির একটি গানের চিত্রায়ন করেন। রুনা লায়লার শিল্পী ছবির জন্য চার থেকে পাঁচটি দেশের আবহ তৈরি করেছিলেন তিনি। রাজা সূর্য খাঁ ছবির জন্য রাজপ্রাসাদও নির্মাণ করেছিলেন। আট ট্রাক লাল মাটি আনিয়ে এফডিসিতে পাহাড়ি এলাকার আবহ তৈরির ঘটনাও আছে। শিল্প নির্দেশকরা কেবল সেট সাজান এমন না, মেকআপ, নায়ক নায়িকাদের পোশাক আশাক এবং আনুষঙ্গিক আসবাবপত্র কেমন হবে সেটিও তারা দেখেন। নব্বইয়ের মাঝামাঝি পর্যন্ত সেটে ব্যবহার হতো কাঠের ফ্রেম, তাতে টানানো হতো চট বা ছালা, এরপর দেওয়া হয় মাটি ও রঙের প্রলেপ। নব্বই দশকের মাঝামাঝি সময় থেকে কাঠবোর্ডের ব্যবহার শুরু হয়। এতে বড় বড় সেট নির্মাণ সহজ হয়ে যায়। তবে চটের সেটের সুবিধা হলো এতে ফিনিশিং ভালো হতো, জোড়া বোঝা যেত না। কাঠবোর্ডের জোড়া বোঝা যায়, ফলে নিতে হয় বিশেষ ব্যবস্থা। একসময় বাংলা সিনেমায় গুহার ব্যবহার ছিল অনেক। সেটি বানানো হতো চাটাই ও কাগজের ওপর কাদা লেপে। বস্তির ব্যবহার ছিল ব্যাপক। সত্যিকার বস্তিতে শুটিং করা কঠিন বা প্রায় অসম্ভব, তাই এফডিসির ভেতরে বানানো হতো বস্তির সেট। দরবার, রাজপ্রাসাদ, ফোয়ারা, নাচঘর বা চৌধুরী অথবা খান সাহেবদের বাড়িও আসলে সেটের কারিগরি। সেট বানানোর খরচ কিন্তু কম না। শাকিব খান প্রযোজিত প্রথম ছবি হিরো the সুপারস্টারের ডনের বাড়ির প্রবেশ পথের সেট বানাতে খরচ হয় চোদ্দ লাখ টাকা। কাহিনীর প্রয়োজনে মাঝে মধ্যে মুরালও বানাতে হয়। মৌসুমীর দ্বিতীয় ও ওমর সানির প্রথম ছবি প্রথম প্রেমে একটি মুরাল বানানো হয় থার্মোকল নামে একটি উপকরণ দিয়ে। সেটি আনতে হয় চট্টগ্রাম থেকে। বন্দরে জাহাজে আনা যন্ত্রপাতির জন্য ব্যবহার হয় এটি। দশ বা ষোলো ফুট মাপের মুরালটি এফডিসির সেই ডিজাইনের নতুন যুগের সূচনা করে। এই নির্দেশনায় যারা জড়িত তাদের কেউ কেউ কাজ করতে করতে শিখেছেন, কেউ আবার আর্ট কলেজে পড়াশোনা করেছেন, কেউ ভাস্কর শিল্পে দক্ষ।
গোড়ার দিকের এফডিসির শিল্প নির্দেশকদের মধ্যে অন্যতম ছিলেন সবুর খান, মহিউদ্দিন ফারুক এবং বিজয়েশ। এদের বেশিরভাগের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, শিখেছেন দেখে দেখে। তারা মুম্বাইয়ের অনুকরণে কাজ করতেন, যেখানে শিল্পের ছোঁয়া খুব একটা ছিল না, বাজেটও ছিল সীমিত। তারা drawing room, dining room, bedroom, গরিব বা ধনীর ঘরে একই ধরনের লাল গালিচা বিছাতেন। মহিউদ্দিন ফারুক বেরিয়ে আসেন সেখান থেকে। তিনি ঘরের ব্যবহার অনুযায়ী সেট সাজানোর ধারণা আনেন।